আসসালামু আলাইকুম, Bangladeshi Vlogger Jumu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি ব্লগটি শুরু করলাম, দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথাও যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকলে জেনে যাবেন কোথায় যাচ্ছি আমরা। তো এই তো চলে আসলাম আমি রান্নাঘরে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি 4-5টা আস্ত এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছিলাম, তো হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে একে একে আমি মিশিয়ে নেব সব বাটা মশলাগুলো। বাটা মশলাগুলোকে আমি তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ অ্যাড করে নিলাম। কাঁচামরিচ কিছু আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম আর কিছু আস্তই দিয়ে দিয়েছি। তো এগুলো ভালো করে মিশিয়ে নিলাম মশলাটার সঙ্গে। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এটাতে দিয়ে দেব হচ্ছে টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে। তারপর সবগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এতে অ্যাড করে দিলাম হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতোই যাবে।
এখানে দিয়ে দেব হচ্ছে বাদাম বাটা। তো আমি এখানে চীনা বাদামটা ইউজ করেছি, আপনারা চাইলে কাজু বাদাম কিংবা পেস্তা বাদামও দিয়ে দিতে পারেন। তারপর এটা নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য কষাতে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হচ্ছে আমি বিরিয়ানির মশলাটা। তো আজকে আমি ইউজ করব রাঁধুনির রেডি মিক্স বিরিয়ানির মশলাটা। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। তো এখন আমি এর মধ্যে একটু পানি এড করে নেব। পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে আবার কষাতে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি চেক করে নিচ্ছিলাম যে মাংসটা হয়ে গেছে কিনা। তো এখনও একটু সময় লাগবে হতে। আজকে আমি রাইস কুকারেই রান্না করব হচ্ছে বিরিয়ানিটা। তো আমি এখন রাইস কুকারে প্রথমে দিয়ে দিলাম তেল, তার মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন আমি এতে চালটা দিয়ে দিলাম। তো চাল দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে তারপর হচ্ছে একটু ভেজে নেব। তো চালটা ভাজা হয়ে গেলে এতে আমি এড করে নেব রান্না করে রাখা মাংসটা। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি হচ্ছে যে বিরিয়ানিটা এভাবে সহজে রান্না করে নিচ্ছি আজকে। তো হচ্ছে এভাবে নেড়ে চেড়ে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম।
এ পর্যায়ে আমি এতে পানি অ্যাড করে নিলাম, পরিমাণ মতো পানি দেব। এই তো বিরিয়ানিটা হয়ে গেছে আমার। তো এবার নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। এই তো সব কিছু খুলে নিয়ে ডাইনিংয়ে চলে আসলাম। তো আজকে অনেক ভালো লাগছে, আবার অনেক খারাপও লাগছে, যেহেতু আপনাদের ভাইয়া আমাদের সঙ্গে যাচ্ছে না। তো আমরাই যাচ্ছি, আমি আমার ছেলে মেয়ে যাচ্ছি। এই তো আমরা বিকালে সব কিছু গুছিয়ে নিয়ে বাচ্চারা রেডি হয়ে আছে যে আমরা এখন বের হব। এই তো বের হয়ে গেছি রাত্রেবেলা। তো আমরা বের হয়ে যাচ্ছি। সবারই ভালো লাগছে অনেক, কিন্তু খারাপও লাগছে। বাচ্চাদের অনেক খারাপ লাগছিল, আবার অনেক আনন্দ করছিল। এই তো আপনাদের ভাইয়া অটোতে ব্যাগ ট্যাগ উঠাচ্ছে। এই তো আমরা চলে আসছি হচ্ছে এখন এই যে খুলনা রেল স্টেশনে। তো এখান থেকে আমরা ট্রেনে উঠব। নতুন রেল স্টেশনটা অনেক সুন্দর করেছে। এটা করার পরে আমার আসা হয়নি। আমরা বসে বসে ট্রেনের অপেক্ষা করছিলাম। এই তো ট্রেন চলে আসছে। তো আপনাদের ভাইয়া আমাদের ট্রেনে উঠায় দিচ্ছিল। তো এই ট্রেনটার নাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। আমরা এখন বুঝতেই পারছেন যাচ্ছি ঢাকার দিকে। এই তো আমরা ট্রেনে বসে পড়েছি। তো আপনাদের ভাই আমাদের উঠিয়ে দিয়ে নেমে গেল। তো ছেলে মেয়েদের মনটা একটু খারাপ হয়েছে, যেহেতু ওদের আব্বু যাচ্ছে না আমাদের সঙ্গে। যেহেতু রাত্রে ট্রেন, আমি আমার দুই ছেলে মেয়ে নিয়ে যাচ্ছিলাম, একটু টেনশন তো হচ্ছিল। তারপরে কি করা যাবে, যেতে তো হবে। এই তো।
ছিল, কেন জানি না যে সামনে মনে হয় জ্যাম ছিল তাই হয়তোবা। এই তো আমরা ট্রেনের থেকে নেমে গিয়েছি, এখন হচ্ছে যে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম আর দুই পাশে ভিডিও করে নিচ্ছিলাম। কি সবুজ আমাদের এই বাংলাদেশ, দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছে। এই তো এখনও যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগা মন্দ লাগা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
हुआ तू लाज़मी जैसे आदतें हो, आधे रहे तेरे वादे थे जो, जाना था तो फिर आता ही ना, तू ना यहाँ बस यादें हैं वो बहकाना पास बुलाना, तू था फरेबी और तेरा मुस्कुराना। फर्ज हुआ फर्ज हुआ धोखा तेरा फर्ज हुआ, दर्द हुआ दर्द हुआ दिल को थोड़ा दर्द हुआ दर्द हुआ दिल को थोड़ा दर्द हुआ, मर्ज हुआ मर्ज हुआ मेरे लिए तू मर्ज हुआ, दर्द हुआ दर्द हुआ दिल को थोड़ा दर्द हुआ, मर्ज हुआ मर्ज हुआ।
এই তো আমরা বাড়িতে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমরা সিলেটে আমার বাবার বাড়ি। তো এখানেই চলে আসছি আমরা, আমাদের অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।